আচ্ছা, MCB এবং RCBO এর মধ্যে পার্থক্য?
MCB দিয়ে শুধু ওভারলোড এবং শর্ট সার্কিট প্রোটেকশন দেওয়া যায়, আর RCBO দ্বারা ওভারলোড, শর্ট সার্কিট এবং লিকেজ কারেন্ট প্রোটেকশন দেওয়া হয়।
আচ্ছা, এখানে MCB কোনটা, RCBO কোনটা দেখেন তো।
এটা হচ্ছে ডিপিএমসিবি, এটা হচ্ছে RCBO.
আচ্ছা, আপনার নাম কি?
গোলাম রব্বানি,
গোলাম রব্বানী। আপনার দেশের বাড়ি কোথায়?
সিলেট।
সিলেট।
জি,
আপনি যে কোর্সটা করছেন, ওই কোর্সটার নাম কি?
ইলেকট্রিক্যাল হাউস ওয়্যারিং।
এই কোর্স করে আপনি কি করতেছেন?
এই কোর্স করে আমি নিজেকে দক্ষ হিসেবে গ্রহণ করতে চাই এবং দক্ষ ইলেকট্রিশিয়ান হতে চাই।
করতেছেন না? তা হাউজার নিয়ে কি কি শিখছেন?
হাউস ওয়্যারিং মধ্যে protected relay, S D B, S D board connection, switch board connection, road relay connection, I P S connection, C C camera connection এগুলো শিখছি।
আচ্ছা, আপনি বলেন তো MCB আমরা কেন ব্যবহার করি?
MCB আমাদের ব্যবহার করি বাসা বাড়িতে শর্ট সার্কিট এবং ওভারলোড প্রোটেকশনের জন্য।
এই যে এইচডিবি বোর্ড, এইচডিবি বোর্ডে আমরা কি কি প্রোডাকশন সার্কিট ব্রেকার ব্যবহার করি?
এসডি বোর্ড আমরা এসপিডি, MCB, RCCB, SPD এগুলো ব্যবহার করি।
MCB ব্যবহার করি না?
জি, আর জি।
আপনি বলেন তো আরসিসিবির কাজটা কি?
আরসিসিবির কাজ হচ্ছে লিকেজ কারেন্ট প্রোটেকশন জন্য।
আচ্ছা, আপনার ওয়ারিং এর শেষে কয়জন টেস্ট করে থাকি?
চার ধরনের: polarity test, continuity test, earth inspection test আর insulation test, insulation resistance test.
কি কি? insulation test. আচ্ছা, আমরা আর্থ টেস্টটা কীভাবে করি?
আর্থ টেস্টটা করে আর্থ টেস্টার দিয়ে।
আর্থ টেস্টের মাধ্যমে।
জি।
এখানে আর্থ টেস্টার আছে?
জি স্যার।
কোনটা?
যেটা আর্থ টেস্টার,
এটার নাম কি? আর্থ টেস্টার। এটা বিভিন্ন অংশের নাম বলুন তো।
হচ্ছে সিলেক্টর সুইচ।
Selector switch,
না স্যার, এটা হচ্ছে রোটেশন সুইচ, রোটেট রোটেট সুইচ।
হ্যাঁ, রোটারি সুইচ। তারপর তারপর ইমিটার,
আর এটা হচ্ছে সিলেক্টর সুইচ। এটা হচ্ছে মিটার, এটা হচ্ছে
অ্যানালগ না ডিজিটাল?
অ্যানালগ মিটার।
এটা কোন জায়গায় থাকলে আমরা ধরে নেবো এটা এখানে ঠিক, মানে আমাকে থামতে হবে,
যদি জিরো পজিশনে থাকে
যে পজিশন থাকে। আর ওই যে চারটে টার্মিনালের নাম কি?
এগুলো, এগুলোর মধ্যে আমরা ওয়্যার কানেকশন করি।
হ্যাঁ, কোন কোন ওয়্যার কানেকশন করি?
এই আর্থিং থেকে যে কেবল আসছে সেই কেবলগুলো এখানে কানেকশন, জি কানেকশন করি।
মানে মেইন আর্থিং থেকে একটা কানেকশন দেবেন আর
আর ইয়ার স্পাইক থেকে যেগুলো কানেকশন সেগুলোর মধ্যে কানেকশন।
কোথায় কানেকশন হবে? অক্সিলারি স্পাইক কোথায় কানেকশন হবে আর আর্থিংটা কোথায় কানেকশন হবে?
মেইনটা কোন রাখতে হবে।
আর্থিংটাই এই জায়গায় কানেকশন, আর অক্সিলারিগুলো এই জায়গায় কানেকশন।
হ্যাঁ,
হ্যাঁ, পাশাপাশি আর্থিং রেজিস্ট্যান্সের মান কত?
ওয়ান একক।
এক ওহম।
জি জি, Bangladesh national building code, building code.
বিএনবিসি অনুযায়ী না? বিএনবিসি অর্থ কি? Bangladesh national series circuit এবং প্যারালাল সার্কিট। এই যে সার্কিটটা বৈশিষ্ট্যটা কি বলতে পারবেন?
জি, সিরিজ সার্কিট হচ্ছে যেটার মধ্যে কারেন্ট সমান থাকে কিন্তু ভোল্টেজ, কারেন্ট সমান থাকে কিন্তু ভোল্টেজ ভাগ হয়ে যায়।
হ্যাঁ,
আর প্যারালাল সার্কিট হচ্ছে যেটার মধ্যে কারেন্ট ভাগ হয়ে যায় কিন্তু ভোল্টেজ সমান থাকে।
তাহলে মানে ভোল্টেজ যদি ভাগ হয়ে যায় বা সমান থাকে তাহলে কি পার্থক্যটা হবে?
পার্থক্য সিরিজের মধ্যে যদি একটা লাইট, তিনটা লাইট থাকে, যদি একটা লাইট নষ্ট হয়ে যায় তাহলে সবগুলো নষ্ট হয়ে যাবে। আর প্যারালালের মধ্যে নষ্ট হয় না, একটা নষ্ট হলে একটাই নষ্ট হয়।
বাকি দুইটা জ্বলবে।
জি।
আর ওই যে সিরিজে কানেকশন করলে লাইট কি পূর্ণ আলো দেবে?
জি না, পূর্ণ আলো দিবে না।
তা কি আলো কমে যাবে?
জি, আলো কম, বোল্ট বাঁক হয়ে যায়,
কারণ কমে যাওয়ার কারণটা কি? ভোল্টেজ ভাগার কারণে। আর প্যারালালে
প্যারালাল ভোল্টেজ সমান থাকার কারণে আলো সম্পূর্ণ আলো দেয়।
আলোটা পূর্ণ আলো দেবে, সম্পূর্ণ আলো দেবে।
জি।
আচ্ছা, এইটার নাম কি?
এটা হচ্ছে digital multimeter,
Single phase induction মোটরে কয়টি কয়েল থাকে?
দুইটি কয়েল দেয়,
দুইটি কয়েল থাকে। সিলিং ফ্যানের মধ্যে কি কি মানের ক্যাপাসিটর ব্যবহার করা হয়?
two point zero, two point five, three point zero, three point five,
মেঝে থেকে লাইটিং লোডের দূরত্ব উচ্চতা কত?
পঁচানব্বই ইঞ্চি।
পঁচানব্বই ইঞ্চি।
জি।
আচ্ছা, MCB এবং RCBO এর মধ্যে পার্থক্য?
MCB দিয়ে শুধু ওভারলোড এবং শর্ট সার্কিট প্রোটেকশন দেওয়া যায়, আর RCBO দ্বারা ওভারলোড, শর্ট সার্কিট এবং লিকেজ কারেন্ট প্রোটেকশন দেওয়া হয়।
আচ্ছা, এখানে MCB কোনটা, RCBO কোনটা দেখেন তো।
এটা হচ্ছে ডিপিএমসিবি, এটা হচ্ছে RCBO।
আচ্ছা, RCBO যদি একবার টিপ করে তাহলে এটাকে চালু করার চালু করে দিলে কি সাথে সাথে চালু হবে?
RCBO যদি একবার ট্রিপ করে,
হ্যাঁ,
জি হবে, হবে স্যার।
হবে।
জি,
আগে কি করতে হবে? এটাকে রিসেট করা লাগবে, রিসেট করা
আগে রিসেট করতে হবে, রিসেট করে
রিসিভ কোন বাটন?
লাগবে।
এই বাটন না এই বাটন?
এই বাটন আর এটা test button।
Test button, reset button. আচ্ছা ঠিক আছে, এটার কাজ কি বলেন তো স্যার?
এটা এটার কাজ হচ্ছে মোটরকে অটোমেটিক্যালি কন্ট্রোল করা,
আচ্ছা, এটা ছাড়াও আমরা মোটরকে আরো অটোমেটিকলি ফ্লোটলেস রিলের মাধ্যমে।
ফ্লোটলেস রিলের মাধ্যমে কন্ট্রোল করতে।